বাংলাদেশে যেই যেই দল করি না কেন, আপনার আমার নবী এক, কোরআন এক, আল্লাহ এক। আমরা ভিন্ন ভিন্ন দল করতে পারি, কিন্তু রসুল আমাদের প্রত্যেকের এক। চিল্লা বলে ঠিক কিনা? যদি রসুলের বিরুদ্ধে কেউ আঙ্গুল ধরে, রসুলকে কেউ গালি দেয়, তার জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলবো। চিল্লা বলে ঠিক কিনা? এ মুসলমান, বোরহানউদ্দিন মুসলমান, তোমরা নবী প্রেমিক প্রমাণ করেছো। সারা বাংলাদেশ তোমাদের প্রমাণ দেখেছে যে বোরহানউদ্দিনের মানুষ নবীর জন্য জীবন দিয়েছে। চিল্লায় বলে ঠিক কিনা? সেই জীবন আমরা সামনের দিকে দিব। কেউ যদি কোরআনের বিরুদ্ধে আঙ্গুল ধরে, রসুলের বিরুদ্ধে আঙ্গুল ধরে, মাদ্রাসার বিরুদ্ধে আঙ্গুল ধরে, তার আঙ্গুল টেনে ভেঙে ফেলবো। চিল্লায় বলেন ঠিক কিনা? রসুলের সেই রসুলের প্রেমিক আমরা। চিল্লায় বলেন ঠিক কিনা? যে রসুলের সুপারিশ ব্যতীত মানুষ জান্নাতে যাইতে পারবে না, সেই রসুলের উম্মত আমরা। সব নবীরা একটু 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 করে বক্তব্য দিয়া দিলেন। ওই বক্তব্যের মধ্যে ইব্রাহিম নবী এবার দাঁড়ায় কয়, আজকে সব নবীর শেষে ভাষ্যকার, সব নবীর শেষে আজকে বক্তব্য দিবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। আমার এমন নবী পাইছি রে মুসলমান, সেই নবীর উম্মত আমরা রে কাশিয়ার মুসলমান। যেই নবীর বক্তব্য সব নবীর শেষে হয়, ও নিয়ে তো প্রধান বক্তা, ঠিক না বেঠিক? এটা জোরে বলেন না, প্রধান বক্তার বয়ান কি শুরুতে হয় না শেষে হয়? শুরুতে হয় না শেষে হয়? দামি বক্তার বয়ান কি শুরুতে হয় না শেষে হয়? প্রধান মেহমানের বয়ান কি মাঝখানে হয় না শেষে হয়? আপনারা জোরে বলেন না, শুরুতে হয় না শেষে হয়? তাহলে সব নবীরা বয়ান দিয়ে দিলেন, সব নবীরা বয়ান দিয়া দিয়া বিদায় নিলেন। আমার আখিরি নবী সবার শেষে গিয়া বয়ান দেন। ইব্রাহিম নবী ঘোষণা দিয়া দেন, আজকে সবের শেষে প্রধান বক্তা হিসাবে বয়ান করবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আমার নবী বক্তব্য দিলেন, মাহফিল ধরেন না শেষ, মসজিদে আকসার ভিতরে কি হয়ে গেল, মানে বুঝাইবার জন্য বলে মাহফিল কি হয়ে গেল, শেষ হয়ে গেল। এই গাড়িগুলোর আওয়াজের কারণে ভালো লাগতেছে না, কষ্ট পান আপনারা। এবার শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পর আমরা যখন আলোচনা শেষ হয়ে যাবে, রাস্তা দিয়ে বলা বলি করে অমুক হুজুরের বয়ান ভালো হইছে, কয় কি গায় না, অমুক হুজুরের বয়ান ভালো হইছে, অমুক হুজুরে অনেক ভালো, অমুক হুজুরের কথা অনেক ভালো, অমুক হুজুরের মর্যাদা অনেক বেশি। বলে কি বলে না? বলে কি বলে না? আজকে অমুক বক্তার বয়ান বড় ভালো হয়েছে। ইব্রাহিম নবী দাঁড়ায় কয়, আজকে এই মজমার মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, মর্যাদাবান ব্যক্তি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কে বলে? ইব্রাহিম নবী বলে। আজকে যতজন এখানে আলোচনা রেখেছে, মুসা নবী, ঈসা নবী, আইয়ুব নবী, আদম নবী, সবার থেকে শ্রেষ্ঠ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সেই নবীর উম্মত আমরা। চিল্লা বলো ঠিক কিনা? আজকে সেই নবীর বিরুদ্ধে যদি আঙ্গুল ধরা হয় তা কাউকে ছাড় দেওয়া হবে না। বাংলাদেশে যেই যেই দল করি না কেন, আপনার আমার নবী এক, কোরআন এক, আল্লাহ এক। আমরা ভিন্ন ভিন্ন দল করতে পারি, কিন্তু রসুল আমাদের প্রত্যেকের এক। চিল্লা বলে ঠিক কিনা? যদি রসুলের বিরুদ্ধে কেউ আঙ্গুল ধরে, রসুলকে কেউ গালি দেয়, তার জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলবো। চিল্লা বলে ঠিক কিনা? এ মুসলমান, বোরহানউদ্দিন মুসলমান, তোমরা নবী প্রেমিক প্রমাণ করেছো। সারা বাংলাদেশ তোমাদের প্রমাণ রেখেছে যে বোরহানউদ্দিনের মানুষ নবীর জন্য জীবন দিয়েছে। চিল্লা বলে ঠিক কিনা? সেই জীবন আমরা সামনের দিকে দিব। কেউ যদি কোরআনের বিরুদ্ধে আঙ্গুল ধরে, রসুলের বিরুদ্ধে আঙ্গুল ধরে, মাদ্রাসার বিরুদ্ধে আঙ্গুল ধরে, তার আঙ্গুল টেনে ভেঙে ফেলবো। চিল্লায় বলেন ঠিক কিনা? রসুলের সেই রসুলের প্রেমিক আমরা। চিল্লায় বলেন ঠিক কিনা? যে রসুলের সুপারিশ ব্যতীত মানুষ জান্নাতে যাইতে পারবে না, সেই রসুলের উম্মত আমরা। অন্য অন্য নবীরা আমার এই আখিরি নবীর উম্মতের, আখিরি নবীর উম্মত হওয়ার জন্য পাগল, ঠিক না বেঠিক? ঈসা নবী আল্লাহর কাছে দোয়া করেছে, মালিক তুমি আমাকে আখিরি নবীর উম্মত বানায়। আল্লাহ দোয়া কবুল করেছে কি করে নাই? দোয়া কবুল করেছে। এজন্য আমরা বলতে চাই, কোরআনের বিরুদ্ধে কেউ আঙ্গুল ধরিও না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। কেউ যদি কোরআনের বিরুদ্ধে আঙ্গুল ধরে, ইসলামের বিরুদ্ধে যে আঙ্গুল ধরবে, আল্লাহ বলে আমি তোমাদেরকে বন্ধ করে দিব, আমার ইসলামের আলো কখনো বন্ধ হবে না। চিল্লা বলেন ঠিক কিনা? মাহফিল কি কমছে না বাড়ছে? মাদ্রাসা কমছে না বাড়ছে? ইসলামের আলো কখনো বন্ধ করতে পারবে না। চিল্লা বলে ঠিক কিনা? যারা ক্ষমতার বড়াই করে মাহফিল বন্ধ করে, আল্লাহ বলে ইউরিদুনা লিইউতফিউ, তুমি মাহফিল বন্ধ করো না, তুমি আমি আল্লাহ আমার কোরআনের বিরুদ্ধে আঙ্গুল ধরছো, মনে রেখো তুমি নিজে বন্ধ হয়ে যাবে, আমার কোরআন কখনো বন্ধ হবে না। চিল্লা বলে ঠিক কিনা? দেখেন না, কেউ কেউ কোরআনের বিরুদ্ধে কথা বলতে বলতে এমন হয়ে গেছে, আল্লাহ বলে বান্দা তোমরা চুপ করো, ধরা আমি ধরবো, আমি ধরবো, আমি এমন ধরা ধরবো আধা ঘন্টা সময় পাবে না পলাইবার জন্য, তোমরা চুপ থাকো, এমন ধরা ধরবো দিল্লিতে গিয়েও পড়বে, বাংলাদেশে থাকার কোনো জায়গা হবে না। চিল্লা বলে ঠিক কিনা? কারো বিরুদ্ধে বলি নাই, বলতে চাইলাম ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলে ইউরিদুনা, তারা চায়, লিউতফিউ, ফু দিয়ে বন্ধ করে দিবে ইসলামের বাতি, কোরআনের বাতি কখনো বন্ধ করতে পারবে না। চিল্লা বলেন ঠিক কি না? এটা প্রমাণ। এই আয়াতে প্রমাণ দিতে গিয়ে একটা ঘটনা, একটু ঘটনা বললে আপনারা বুঝবেন সংক্ষিপ্ত আকারে। সেটা হলো কোরআনুল কারীমের যে ইউরিদুনা লিউতফিউ, সূরা সাফফাতের 8 নাম্বার আয়াত, 18 নাম্বার, 28 নাম্বার পারা, 11 নাম্বার পৃষ্ঠার ভিতরে আছে। আল্লাহ বলে ইউরিদুনা লিউতফিউ। এই আয়াতের ব্যাখ্যা দিতে গেলে একটা ঘটনা বলি। একটা বাবার একটা সন্তান ঢাকাতে চাকরি করে, কোথায়? সে আগের যুগের কথা। এখন সন্তান কল দিয়ে কয়, বাবা আমার শহরে বড় বড় বাড়ি আছে, তুমি আসো আমার বাড়িতে একদিন বেড়াও। এবার তাকে বেড়ানোর কথা কইয়া কল দিয়ে নিয়ে গেলেন। রাত্রে খানা পিনা খাওয়াইলেন। বাবা এখন কি করবে, ঘুমাইবে না? কথা বুঝেন, এখন ঘুমাইবে। ইউরিদুনা লিউতফিউ, এই আয়াতের ব্যাখ্যা বুঝাইতে গিয়ে আপনাদের ঘটনা বলতেছি। এবার বাবাকে বলে, বাবা এই নাও অমুক রুমের চাবি, ওই রুমের চাবি নিয়ে যাও, এই রুমের চাবি নিয়ে দরজা খুলবা, ঘুমাইবা, তবে বাবা বাতি আছে, বন্ধ করিয়া লইও। কি আছে? বাতি আছে। কিন্তু বাবা তো গ্রামের মানুষ, দরজা খুলিয়া ভিতরে ঢুকলো। এবার গ্রামের মানুষ তো আগের যুগে বাতি ছিল না, লাইট ছিল না, কারেন্ট ছিল না, কফি ছিল, চেরাগ ছিল, ঠিক না বাতি? কথা বলেন না কেন? আগের যুগে কি ছিল? মোমবাতি, চেরাগ, ঠিক না? এবার এই বাতি তো ফু দিলে নেবে, নেবেনি, কিন্তু এই বাতি তো ফু দিলে নেবে না। বাবা তো জানে না এই বাতি ফু দেওয়ার বাতি না। বাবা মনে করছে গ্রামের চেরাগের মতো ফু দিলে এই বাতিও নিভে যাবে, ঠিক না বেটি? এবার বাবা ঢাকা শহরের বিল্ডিং তো কেউ আওয়াজ করলেও বলতে পারে না। বাবা এবার চিল্লায় আর বাতির মধ্যে ফু দেয়, বাতি নিবে না। বাবা এবার কাঁচা দেয়, আমরা কাঁচা দেই না? হ্যাঁ, কাঁচা দেওয়া খাস কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ। ঘটনা চক্রে বললাম আর কি। এরে নবীর উম্মতের দল, এবার বাবা কাঁচা দিয়া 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 বাতির মধ্যে ফু দেয়। রাতের 12টা বেজে গেল, ওইখান দিয়ে সন্তানকে গালাগালি করে। আমার সব গ্রামের মধ্যে ওর মা 10টা মোমবাতি জ্বালাইতো, একটা ফু দিতাম বাতি নিভে যাইতো, কিন্তু এটা কেমন বাতি ধরাইলো, কাঁচা দিয়া 12টা পর্যন্ত ফু দিলাম, বাতি নিভাইতে পারলাম না। ঠিক না ভাই? ঠিক। এই বাতি কি ফু দিলে নিববে নি? না না না। এবার সন্তান আওয়াজ পায়া দৌড়ে আসলেন, কি হইল বাবা? বলে কেমন বাতি ধরাইলি, রাতের 12টা 1টা পর্যন্ত কাঁচা দিয়া ফু দিলাম নিবে না। তোর মা গ্রামের মধ্যে 10টা সেরাক ধরাইতো, 10টা মোমবাতি ধরাইতো, একটা ফু দিতাম, একটা ফু দিলে সব বাতিগুলা নিবি যেত। এটা কেমন বাতি ধরাইলি, যেই বাতি এত ফু দিলাম নিবে না। এবার সন্তান ডাক দেয় কয়, বাবা শুনো, এটা গ্রাম না, এটা শহর।
এটা গ্রামের চেরাগ না, এটা গ্রামের মোমবাতি না, এটা গ্রামের না, এটা শহরের মধ্যে বাতি ধরানো। ও বাবা, এটা কেমন বাতি জানো নে? এটা হলো শহরের বাতি। এই বাতি কখনো ফু দিলে নেবে না, নির্ধারিত জায়গায় শুই আছে, ওই সুর মধ্যে যখন তুমি টিপ দিবা, বন্ধ করবা, সঙ্গে সঙ্গে তোমার বাতি বন্ধ হয়ে যাবে। ঠিক না ব্যাঠি? বলে বাবা শুনো, এটা কেমন বাতি জানো? এই বাতিতে যদি তুমি কিয়ামত পর্যন্ত ফু দাও, তোমার বাতি কখনো বন্ধ হবে না রে বাবা। নির্ধারিত জায়গায় একটা সুই আছে, তুমি যদি সুইটা একটা টিপ দাও, তোমার বাতিটা সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে। আরে নবীর উম্মতের দল, দুনিয়ার জমিনে আমার আল্লাহ ইসলামের বাতি জ্বালাইছে কে? কোরআনের বাতি জ্বালাইছে কে? মাদ্রাসার বাতি জ্বালাইছে কে? মসজিদের বাতি জ্বালাইছে কে? হুজুরদের বাতি জ্বালাইছে কে? আলেমরা আল্লাহর কুদরত ছাড়া আলেম হইতে পারে না। আলেমরা নবীজি বলে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবীজি বলে আলেমরা হলেন নবীদের ওয়ারিস। কার ওয়ারিস? নবীদের ওয়ারিস, নবীদের উত্তরসূরি। এই যে সব দুনিয়ার ইসলামের বাতি, কোরআনের বাতি, মাদ্রাসার বাতি, মাহফিলের বাতি, কোরআনের বাতি, সব কিছুর বাতির সুই আমার আল্লাহর হাতে। দুনিয়াতে ফেরাউন আসিয়া এই বাতির মধ্যে কত ফুক দিয়ে ফু দিছে, নিবাইতে পারছিনি। নমরুদে আসিয়া এই ইসলামের বাতিতে কত ফু দিছে, নিবাইতে পারে নাই। এই কাশিয়ার মুসলমান আপনারাও জানিয়া যান, আপনারা শিখিয়া যান, এই কিয়ামত পর্যন্ত যারা যারা ক্ষমতায় আসিয়া, সব মানুষ না, যারা ক্ষমতার লোভে পড়িয়া কোরআনকে ফু দিতে চাইবে, যারা ইসলামকে ফু দিতে চাইবে, আল্লাহ বলে না না, ইসলামের বাতি সুই, কোরআনের সুই, মাহফিলের সুই, আলেমদের সুই আমার হাতে, কিয়ামত পর্যন্ত ফু দিবা, ইসলামের বাতি কখনো নিভবে না। ঠিক না বেটি? কিয়ামত পর্যন্ত সুই বন্ধ না করিয়া বাতি ফু দিয়ে বন্ধ করা যাবে? আল্লাহ বলে না না, ইউরিদুনা লিউতফিউ, তারা ফু দিয়ে নিবাইতে চায় আমার কোরআনের আলো, আমার ইসলামের আলো। আল্লাহ বলে না, ইসলামের সুই, কোরআনের সুই আমার হাতে, তোমরা যারা ফু দিবা তোমরা নিজেরাই নিভে যাবা, আমার কোরআনের বাতি কখনো নিভবে না। চিল্লাইব ঠিক না? কেউ কি দেখেন না কলা পাতা বিছায় জঙ্গলের মধ্যে? বিছাইছে কি বিছায় না? দেখেন না কেউ কেউ আবার দাড়ি কাটে, দাড়ি চাচিয়া বাঁচার চেষ্টা করে। আল্লাহ কয় না না, ক্ষমতার লোভে যত ইসলামের বিরুদ্ধে আঙ্গুল ধরছো, এই দুনিয়ার বাংলাদেশ থেকে মানুষ পলাইবার কোনো উদ্দেশ্য নাই। যারা যারা কোরআনের বিরুদ্ধে আঙ্গুল ধরছে তারাই দুনিয়া থেকে বিদায় হইতে বাধ্য হইছে, ঠিক না বেঠিক? দেখেন সবাই কি ফলাইছে নি? সবাই কি ফলাইছে? না, যারাই কোরআনের বিরুদ্ধে আঙ্গুল ধরছে তারাই পলাইছে। দল তো সবাই করছে, সবাই পলাই নাই। যারা অপরাধ করে নাই তারা পলানো লাগে নাই, যারা অপরাধ করছে তারাই পলাইছে, ঠিক না বেঠিক? এখানে দল করছে অনেকে আছে না, সবাই কি পলাইছে? না না, সবাই পলানো লাগে না। আল্লাহ বলে না, ক্ষমতা কিছুই না, তোমরা যারা ইসলামের বিরুদ্ধে আঙ্গুল ধরবা তোমাদেরকে আমি আল্লাহ দুনিয়া থেকে বিদায় করে দেব। মাহফিল চলতেছে না, মাহফিলে বাধা দিয়া কোনো লাভ হইছে না? আরো বাড়ছে দিন দিন। এই যে এখানে মাহফিল হওয়ার কোনো আশঙ্কাই ছিল না, এখন দিন দিন এখানেও মাহফিল হইতেছে, ঠিক না বেঠিক? এইখানে মাদ্রাসা হওয়ার কোনো কথাই ছিল না। আল্লাহ বলে আমার এই জায়গা পছন্দ, আমার এই মাঠ আমার পছন্দ, এইখানে আমার কোরআনের আলো জ্বালবো। চিল্লা বলে ঠিক কিনা? আজকে আমরা বড় দামি, এইখানে মাদ্রাসা হইতেছে, আমাদের কপাল ভালো। মানুষ ছাত্ররা কোরআন কিয়ামত পর্যন্ত কোরআন পড়বে, আপনি আমি তো মরে যাব, ঠিক না বেঠিক? 100 বছর পরে এখানে কেউ থাকবো, কিন্তু মাদ্রাসাও থাকবে, মাহফিলও থাকবে, ঠিক না বেঠিক? কিন্তু আমরা যদি পরামর্শ দিয়ে, বুদ্ধি দিয়ে, বেরেন দিয়ে, আমরা যদি সহযোগিতা করে হুজুরকে পরামর্শ দিয়ে যদি মাদ্রাসা উপর থেকে উঠাইতে পারি, আমি কবরে চলে যাব, এর উসিলা করে সদকায়ে জারিয়া হিসাবে কিয়ামত পর্যন্ত আপনার আমার কবরে সওয়াব পৌঁছতে থাকবে। চিল্লা বলে ঠিক কিনা? আর কেমনে বুঝাইতাম? মাদ্রাসার পক্ষে থাকবেন নি ইনশাআল্লাহ? হাত উঠান, হাত উঠান, হাত উঠান, নারে তাকবীর, হাত নামায়। কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসা চলবে, আপনি আমি থাকবো না। আজকে যখন কোরআনে আওয়াজ চলতেছে না, মাহফিল চলতেছে না, যাদের মা বাবা কবরে তারা শুনতে পাইতেছে না? না, তারা আজকে মাহফিল দেখতেছে না, ঠিক না বেঠিক? কিন্তু আমরা দেখতেছি এমন একটা সময় আসবে আমরাও কবরে চলে যাব, এমন সব সময় মাহফিল চলবে, মাদ্রাসা চলবে, কিয়ামত পর্যন্ত ছাত্রগুলো হাফেজ হবে, আলেম হবে। আল্লাহ এমন একটা নেকির ভান্ডার আপনার আমার সামনে আনিয়া হাজির করবে। দেখো দেখো, বান্দা বলবে আল্লাহ আমি তো জাহান্নাম ছাড়া উপায় আমার নাই। কি নাই? জাহান্নাম ছাড়া উপায় নাই। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি। মেরাজের ঘটনা কোন পর্যন্ত গেছে? মসজিদে আকসা পর্যন্ত। আমি সামনে যাই না এই জন্য, কারণ সামনে গেলে সময় কম, ঘটনা শেষ করতে পারবো না, আরো এলোমেলো হয়ে যাবে। রাসূল কোন পর্যন্ত গেছে?
মসজিদে আকসা পর্যন্ত যাই হবে পড়ছে, 2 রাকাত নামাজ পড়াইছেন, সব নবীরা বক্তব্য দিছে, ঠিক না বেটি? এবার ইব্রাহিম নবী তারা কয়, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান করবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। সকল নবীর সামনে এবার আমার নবী দাঁড়ায় বক্তব্য দেন। বক্তব্য শেষ হওয়ার পর ইব্রাহিম নবী আবার মাইকটা হাতে নিয়ে বলে, শোনো, ওই যুগে তো মাইক ছিল না, কথা বুঝাবার জন্য বলি আর কি, আপনারা তো কইবেন হুজুরকে মাইক নিছে বলে ইব্রাহিম নবী, বলবেন না যে। তো বলতেছিলাম ইব্রাহিম নবী লক্ষ লক্ষ নবীর সামনে বললেন, শোনো, আজকে সবাই তো এখানে বক্তব্য দিছে, আজকে এই মজমার মধ্যে শ্রেষ্ঠ বক্তব্য, শ্রেষ্ঠ মর্যাদাবান ব্যক্তি হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর উম্মত আমরা। এত নবীর মধ্যে ইব্রাহিম নবী বলে আজকে বক্তব্য সুন্দর হয়েছে কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর উম্মত আমরা। সেই নবীর উম্মত কারা? আমরা সেই নবীর উম্মত। সামনের দিকে আগাবো, একটু আগাই, হ্যাঁ, আল্লাহু আকবার। এখানে আরো অনেক ঘটনা ঘটেছে মসজিদে আকসার পর্যন্ত যাওয়ার মধ্যে, সময়ের কারণে সব বলতে পারি না। জিব্রাইল বলে নবীজি চলেন, নবীজি সামনের দিকে আগাইলেন। নবীজি বলে দুনিয়ার জমিন থেকে আসমান পর্যন্ত 500 বছরের রাস্তা। কয় শত বছর? 500 বছরের রাস্তা। আমরা কিন্তু কোরআনে আয়াত পর্যন্ত আলোচনা শেষ হয়ে গেছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন না, মহিময় সত্তা যিনি তার বান্দাকে গমন করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। এই যে আকসা পর্যন্ত নবী গিয়া 2 রাকাত নামাজ পড়াইলেন। কয় রাকাত? 2 রাকাত নামাজ পড়াইলেন। সব কথা বলার সময় নাই। এবার মায়ের নবী আমার এবার জিব্রাইলকে নিয়ে সামনের দিকে রওনা। আসমান জমিন থেকে আসমান পর্যন্ত কয় শত বছরের রাস্তা? 500 বছরের রাস্তা। কত শত? বয়ান মুখস্থ করা লাগবে। মায়ের নবী 500 বছরের রাস্তা পাড়ি দিয়ে আসমানে, প্রথম আসমানে গেলেন। বলে আসমানটা কত মোটা? নবীজি বলে পুরো আসমানটা হলেন জমিন থেকে আসমান যতটুকু মোটা, আসমান এতটুকু মোটা, 500 বছরের রাস্তা।
জমিন থেকে আসমান যতটুকু মোটা, যতটুকু 500 বছরের রাস্তা, বলে আসমানটাও 500 বছরের রাস্তা। বলে আমি ওইখানে গেলাম, যা দেখি প্রথম আসমানের মধ্যে দুইটা গেট, কয়টা দরজা? দুইটা দরজা। জিবরাইল ডাক দিয়া কয়, দরজার দারোয়ান আছো? বলে হ্যাঁ। বলে দরজা খোলো। বলে খোলা যাবে না। বলে তুমি কে? বলে আমি হলাম জিবরাইল। বলে তোমার সঙ্গে কে? বলে হুয়া মুহাম্মদ, আমার সঙ্গে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে ওনার কি এখানে আসার জন্য আদেশ করা হয়েছে? বলে হ্যাঁ, ওনাকে আসার জন্য আদেশ করা হয়েছে। বলে চাবি দাও। বলে না, চাবি দেওয়া যাবে না। বলে এই দুইটা দরজার চাবি হইল বিসমিল্লাহির রহমানির রহিম। আবার বলি না, বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকবার বলি, বিসমিল্লাহির রহমানির রহিম। এবার বলে যে জিবরাইল, নবীকে বলো যখন সে বিসমিল্লাহ বলবে সঙ্গে সঙ্গে প্রথম আসমানের দরজা গুলা খুলে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতে পারেন না? সবচেয়ে বড় কে? সুবহানাল্লাহ, মহাপবিত্র কে? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার? আল্লাহর একবার প্রশংসা করুন, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহর প্রশংসা করো, আল্লাহু আকবার। একটু জোরে বলুন না। ঘটনা ঘটতে গেছে, ইব্রাহিম নবীজি প্রথম দরজা ঢুকছেন, ঠিক না বেটি? এই যে ঢুকলেন, এই পর্যন্ত আলোচনা শেষ। এবার ঢুকিয়া নবীজি কি দেখলেন এটা বলে বিদায় নিব ইনশাআল্লাহ। এই পর্যন্ত আলোচনা মনে থাকবে নি? নবীজি বলে আমি প্রথম আসমান ব্রেক করে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পর আমি দেখলাম একজন ব্যক্তি আমাকে সঙ্গে সঙ্গে সালাম দিলেন, আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে সালাম দেওয়ার পর জিবরাইল ডাক দিয়া কয়, পয়গম্বর, সঙ্গে সঙ্গে আপনি সালামের জবাবটা নেন। এবার নবীজি সালামের জবাবটা নিলেন, উত্তর দিলেন। উত্তর দেওয়ার পর নবীজি ডাক দিয়া কয়, জিবরাইল বলো, যিনি আমাকে সালাম দিলেন উনি কে? এবার জিবরাইল ডাক দিয়া কয়, পয়গম্বর, উনি হলেন আপনার আদি পিতা ইব্রাহিম আদম আলাইহিস সালাম। কোন নবী? আদম নবীর লগে প্রথম আসমানে সাক্ষাৎ হয়ে গেল। সাক্ষাৎ হওয়ার পর নবীকে সালাম দিলেন, নবীর লগে মোলাকাত করলেন। নবী দুঃখী সুখের কথা বলিয়া দেখে আমার নবীজি ডাক দিয়া কয়, আমি দেখলাম আদম নবী একবার ডাইনে তাকায়, ডাইনে তাকায় নবীজি হাসি দেয়।
আমার মায়া নবী ডাক দিয়া কয়, দেখলাম আদম নবী আবার বাম দিকে তাকায়, বাম দিকে তাকাইয়া নবীজি এবার কেমন যেন কান্না মুখ হয়ে যায়। জিবরাইলকে ডাক দিয়া কয়, জিবরাইল বল, আমার আদম নবী কেন একবার ডান দিকে তাকাইলে হাসিয়া দেয়, বাম দিকে তাকাইলে কেন নবীজি কান্না মুখ হয়ে যায়? জিবরাইল ডাক দিয়া কয়, পয়গম্বর, আমার ইব্রাহিম আদম নবী যখন ডান দিকে তাকায়, ডান দিকে তাকায় দেখি জান্নাতি মানুষগুলো কত আনন্দ, এই আনন্দ মুখ দেখিয়া এত সুন্দর জান্নাত, এত সুন্দর জান্নাত দেখি আনন্দ হয়ে গেল। আবার বলে বাম দিকে কেন তাকায় নবীজি চেহারা কালো হয়ে গেল। বলে আমরা দেখি আদম নবী যখন বাম দিকে তাকায় সঙ্গে সঙ্গে দেখে জাহান্নাম দেখা যায়। বলে দেখলাম জাহান্নামের মধ্যে এত কঠিন, এত আযাব, উম্মতদের জাহান্নামের মধ্যে দেখি আদম নবী কান্না করে, ওই জাহান্নামের মধ্যে দেখিয়া নবীজি কান্না করে, এত কষ্ট। নবীজি বলে আমিও দেখি জাহান্নামের মধ্যে উম্মতরা এত চিল্লা চিল্লি করে, আমারও চোখের পানি পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বাকি হায়াতের জিন্দেগিগুলাকে আমরা নেক আমল করব ইনশাআল্লাহ। করতে পারবেনি? ও আল্লাহ, এখান থেকে নিয়ত করে নেন হুজুর গো, আজ থেকে নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। ও আম্মা জান, বেপরদায় চলিও না, কয়দিন বাঁচবা বলো? আল্লাহ, এখানে যারা আছে আমাদের প্রত্যেকে আপনি দুনিয়া লোবান্ত সারিয়া আখিরাতের দিকে চলিয়া আখিরাত মুখী হইয়া জান্নাতের বাসিন্দা হইয়া জান্নাতের মালিক হইয়া কবরে যাওয়ার মতো তৌফিক দান করে, সবাই বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার বয়ানে কষ্ট পাইছেন আপনারা? কষ্ট পাইলে মাফ করবেন, যতটুকু সম্ভব চেষ্টা করেছি, তবে পুরা মেরাজের ঘটনা তুলে ধরতে পারলাম না, এজন্য আপনাদের কাছে ক্ষমা চাইতেছি, মাফ করবেন নে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের আলোচনার উপরে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।